ফেইসবুকে আপনি যত দ্রুত বুঝতে পারবেন আপনার নিজের ক্রিয়েটিভিটি আসলে কোনগুলো, আসলে কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েশনের যোগ্যতা আপনার মধ্যে রয়েছে, আর সেটা যদি আপনি ভালোভাবে কন্টেন্টের মধ্যে ফুটিয়ে তুলতে পারেন, 100% আপনি এখান থেকে সফল হবেন। আর সেই সফলতা অর্জন করার জন্য অনেকেই অনেক লেট করে ফেলায়। হ্যাঁ, প্রাথমিক স্টেজে হয়তো বা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে দেখে সে ফেসবুকে আসে, বাট পরবর্তী একটা পর্যায়ে এসে সে বুঝতে পারে ওই কন্টেন্টটা তার সাথে যাচ্ছে না, অর্থাৎ মানুষ তাকে গ্রহণ করতেছে না। যখন ধীরে ধীরে সে বুঝতে পারে যে আসলে কন্টেন্ট ক্রিয়েশন হচ্ছে সেটাই যেটা নিজের মধ্যে থাকা একটা প্রতিভার বিকাশ করা বা নিজের মধ্যে লুকিয়ে থাকা যে ক্রিয়েটিভিটি আইডিয়া দিয়ে নতুন নতুন ধারণা নিয়ে ইনোভেটিভ কিছু কন্টেন্ট তৈরি করা তার অডিয়েন্সের জন্য, তখনই সে কিন্তু সফলতার রাস্তা তৈরি করতে থাকে। আর এটাই হচ্ছে ফেসবুকের মূল মন্ত্র, সফলতার অন্যতম মূল চাবিকাঠি বলা যায়। অর্থাৎ আপনি যদি ফেসবুকে আসতে চান আর নিজের কোনো ক্রিয়েটিভিটি দিয়ে এখানে অডিয়েন্সকে ধরে রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনি দিন শেষে এখান থেকে সময় নষ্ট করে হতাশ হয়ে বাসায় ফিরে যেতে হবে। আর সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য না হওয়াই উচিত। কারণ কি? কারণ হচ্ছে আমরা এখানে অনেক পরিশ্রম করি, একটা ভিডিও মেক করতে আমাদের অনেক সময় ব্যয় হয়, আমরা প্রতিটা কন্টেন্টের পিছনে অনেক সময় ব্যয় করি, আর সেটা যদি অডিয়েন্স না দেখে তাহলে তো আমরা হতাশ হবই, এটাই স্বাভাবিক। সো অনেকের হয়তোবা কন্টেন্ট ক্রিয়েশনের বয়স অনেক হতে পারে, সেটা 2-6 মাস, 1 বছর, 2 বছর, হ্যাঁ, তারপরেও সে বুঝতে পারে না যে আসলে কন্টেন্ট ক্রিয়েশনের ক্রিয়েটিভিটিটা কি বা ইনোভেটিভ আইডিয়াটা কি, তার মধ্যে লুকিয়ে থাকা সেই কন্টেন্টটা কি সে বের করতে পেরেছে আজও। যখন সে বুঝতে পারে তখনই সে কিন্তু মানে যেই দিন থেকে সে বুঝতে পারে সেই দিন থেকে সে সুইচিং করে, তার পূর্বের কন্টেন্টগুলো রেখে সে নতুনভাবে শুরু করতে চায়। আর তখন যখন দেখে মানুষ ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ পাচ্ছে, তখন কিন্তু তার উৎসাহটা বেড়ে যায়। অর্থাৎ পূর্বে যত হতাশা ছিল সেই হতাশাকে কাটিয়ে সে নতুনভাবে শুরু করতে পারে, আর সে নতুন একটা সফলতার রাস্তা তৈরি করে। আর এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যত দ্রুত আপনার নিজের ইনোভেটিভ আইডিয়া দিয়ে নিজের কন্টেন্টগুলো ভালোভাবে ফুটিয়ে তুলবেন আপনার অডিয়েন্সের জন্য, আর অডিয়েন্সের এঙ্গেজমেন্টটা ধরে রাখবেন আপনার কন্টেন্টের মাধ্যমে, সেই সময় কিন্তু আপনি সফলতার রাস্তা তৈরি করতে থাকবেন। কারণ ফেসবুক চাচ্ছে কি এঙ্গেজমেন্ট পোস্ট। আপনি যত বেশি অডিয়েন্সের সাথে এঙ্গেজ থাকতে পারবেন, যত বেশি কন্টেন্টগুলো পোস্টের মাধ্যমে এঙ্গেজ রাখতে পারবেন আপনার অডিয়েন্সকে, তত বেশি এখান থেকে অর্থ ইনকাম করবেন, তত বেশি এখান থেকে আপনি সফলতার রাস্তাও তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছে বাট এখনও বুঝতে পারেনি যে কোন ধরনের কন্টেন্ট তারা তৈরি করবে আর কেনই বা তাদের ভিউ হচ্ছে না, মানুষ বা অডিয়েন্স তার একঘেয়েমি ভিডিও দেখে মূলত বিরক্ত প্রকাশ করতেছে।
নতুন কিছু নিয়ে আসতেছে না, তাদের জন্যই মূলত ভিডিওটা ছিল। সো ভিডিওটা যদি আপনি বুঝতে পারেন, 100% আপনি বুঝতে পারবেন যে আপনার করণীয়টা কি। সো ফেসবুকে যদি টিকে থাকতে চান, সেক্ষেত্রে এখানে অবশ্যই আপনাকে নতুন কিছু নিয়ে আসতে হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।